আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো নতুন পর্বে নতুন একটা রেসিপি নিয়ে আসছি, কাঁচা লইট্টা মাছ ভুনা। খুবই মজাদার হয়, একবার হলে আমার রেসিপি ফলো করে এই লইট্টা মাছ ভুনা করে খেতে পারেন। তো অনেকে তো শুটকি খেয়েছেন, একবার হলেও আমার রেসিপি ফলো করে এই মাছটা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি হাফ কেজি 500 গ্রামের মতো লইট্টা মাছ নিয়েছি, একদম নরম, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি পরিমাণ মতো প্যানে তেল দিয়ে এক গোটা রসুন আমি ঝুরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো এখানে আমি 14-15টার মতো কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ এই সিজনাল একটু জ্বালা, এই জন্য বেশি দিয়েছি। 6টা পেঁয়াজ কুচি, তেজপাতা আর কোয়াটার চামচ আস্ত জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নিব। একদম ভালোভাবে মশলাপাতি সব কিছু কষিয়ে নিতে হবে। মাছ একদম নরম, একদম ভেতরে সামান্য একটু দাঁড়ার কাটা আছে, তাছাড়া কোনো কাটাই নেই এই মাছে। তো এখানে আমি উঁচু করে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আগেই, যেন কাঁচা গন্ধ না থাকে, একটু ভেজে নিলাম। তো এখানে আমি আরও একটু কাঁচা মরিচ বেটে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ গরম মশলা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিলাম কালারের জন্য, 1 চামচ লবণ দিলাম। তো লবণ আমরা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে, যেহেতু সাগরের মাছ লবণাক্ত, একটু কম লবণ দিতে হবে, কিংবা নামানোর আগে আগে লবণ দিলেও হবে। তো একটু পানি দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা ভালোভাবে কষাতে হবে মাছ দেওয়ার আগে, না হলে পরে মাছ দেওয়ার পরে আর প্যাঁচুলা দিয়ে লাড়া যাবে না। মাছ, সাগরের মাছ এমনিতেই নরম হয়, কিন্তু মাছ একদম তাজা মাছই নরম। তো এখানে আমি পেঁয়াজের পাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কলি যেটা বলে, এক মুঠ পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষে নিব। তো কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি মাছটা ঢেলে দিব। দিয়ে কাঁচা থাকতে একটু প্যাঁচলার দিয়ে উল্টে পাল্টে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে আর এই মাছটা নাড়িয়ে দিলে একদম গলিয়ে যাবে। মাছটা খুবই মজার হয়, একবার হলেও আমার রেসিপি ফলো করে মাছটা তৈরি করে খাবেন। আমি খুবই সহজভাবে রান্নাটা দেখাইছি।
এই মাছটা আসলেই নরম, আপনারা কেউ মনে করেন না যে মাছটা নষ্ট, এই মাছটাই নরম। সামান্য একটু দাঁড়ার কাটা থাকে, আর কোনো কাটাই থাকে না। কাটা ছাড়া মাছ তো অবশ্যই নরম হবে। তো আমি পরিমাণ মতো একদম পানি দিয়ে দিলাম। তো আমি কাঁচা মরিচ, লাল মরিচ দুটাই দিয়েছি। কাঁচা মরিচ দেওয়ার কারণে আমার কালারটা একটু সাদা সাদা হয়েছে। একেবারে লাল মরিচ দিয়ে করলে তা একটু কালারটা সুন্দর আসবে। তো আমি এখানে ধনে পাতা কুচি অ্যাড করলাম। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। তো ঢাকনা খুললাম, রান্নাটা প্রায় আমার হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিব, কোনোভাবেই নাড়িয়ে দেওয়া যাবে না। তো দেখুন আমি পিসে সার্ভ করেছি। এখানে দেখুন আমি পরিবেশন করছি, কালারটা অনেক সুন্দর আসছে, সবুজ লাল দুটোই, খেতেও অসম্ভব মজাদার হয়। তো আমাকে সাপোর্ট করার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।